আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও এলএসডি ভাইরাসে আক্রান্ত গরু নিয়ে। মহামারী এলএসডি ভাইরাস মোটামুটি অনেকটাই কমে গেছে। অনেকদিন থেকে এই এলএসডি ভাইরাসের ভিডিও দেওয়া হয় না, তো হঠাৎ করে আজকে আমার এই গরুটা দুই চারটা এলএসডি ভাইরাস লক্ষ্য করা যাচ্ছে। এর আগেও খেয়াল করা হয়েছিল একটা দুইটা দেখা গেছে, কিন্তু আজকে বেশ কয়েকটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এগুলো কিন্তু বড়গুলো আকারটা খুব একটা বৃদ্ধি পায় নাই, ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন মশায় কামড়ানোর মতো, এগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যায়। এখন কি হবে এটা বলা যাচ্ছে না। তো আসলে মহামারী এলএসডি ভাইরাসের এ পর্যন্ত কোনো চিকিৎসা বের হয় নাই, এটা আমরা সবাই জানি। গ্রামের পল্লী চিকিৎসক থেকে শুরু করে উপজেলা ভেটেরিনারি সার্জন ছাড়া সবাই বলে থাকেন যেটা সতর্ক থাকতে হবে, মশা মাছির আক্রমণ থেকে পশুকে বাঁচাতে হবে, সেপে রাখতে হবে, সম্ভব হলে মশারির নিচে রাখতে হবে এবং সম্পূর্ণ সুস্থ অবস্থায় এই রোগের ভ্যাকসিন দিতে হয়। আসলেও একমাত্র ভ্যাকসিনের মাধ্যমেই এই রোগ নিরাময় করা সম্ভব ইনশাল্লাহ। তাছাড়া আসলে অন্য কোনো উপায় নাই যে হওয়ার পরে সরাসরি চিকিৎসা দিলে রোগ ভালো হয়ে যায়। তো ভ্যাকসিনটা সরকার এখনও নিয়ে আসতে পারেনি, সরকারি ভ্যাকসিন এখনও পাওয়া যায় না। শুধুমাত্র কোম্পানি নতুন করে একমি কোম্পানি এবং এসিআই কোম্পানি এই বছরই দুই হাজার পঁচিশ সালেই ভ্যাকসিনটা নিয়ে এসেছে, মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিন। দাম তুলনামূলকভাবে একটু বেশি হলেও অনেকটাই কার্যকর। এই ভ্যাকসিনটি একদম ছোট বাছুর থেকে শুরু করে বড় গরু পর্যন্ত দেওয়া যায় এবং সম্পূর্ণই গর্ভসেফ। তা আপনার খামারের পশুগুলো সুস্থতার জন্য এখনই আপনার নিকটস্থ পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করে ভ্যাকসিনগুলো সংগ্রহ করে দিতে পারেন। বিশ এমএল এর একটি ভায়াল পাওয়া যায়, সেই ভায়ালটার দাম একমিন কোম্পানির যে ভ্যাকসিনটা সম্ভবত পঁচিশশো টাকা প্লাস এবং এসিআই কোম্পানিটা দুই হাজার টাকার প্লাস এরকম হতে পারে। তো সেই হিসাবে প্রতিটা গরুর পিছে মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকা খরচ পড়ে যায়। তো প্রথম দিকে এই তিনশো টাকা খরচ করার অবহেলায় যারা ভ্যাকসিনটা দেন না, যখন উঠে যায় তখন কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তো আমার এটা কিন্তু ভ্যাকসিন করেছি, সেটা হলো আমাদের পশু হাসপাতালে যে ভ্যাকসিনটা পাওয়া যায় সেটা হলো গটপক্স। গটপক্স অর্থাৎ ছাগলের একসময় মহামারী রোগ ধারণ করেছিল, ছাগলের জন্য এই গটপক্স ভ্যাকসিনটা আসছিল। সেই গটপক্স ভ্যাকসিনটা এখন আর ছাগলের লাগে না। মহামারী এলএসডি যখন চলে আসলো দু হাজার উনিশ সালে করোনা ভাইরাসের সাথে সাথেই, এরপর থেকে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর গবেষণা করে মোটামুটি দেখেছে যে সত্তর থেকে আশি পার্সেন্ট কাজ করে বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ করে। তো অনুমোদন দিয়েছে এই ভ্যাকসিনটা ব্যবহার করার জন্য। অনেক স্যারদের মতে এক এম এল করে চামড়ার নিচে, আবার অনেক স্যারদের মতভেদ আছে এখানে দুই এম এল করে চামড়ার নিচে দিতে হয়। তো আমি বেশ কয়েক বছর থেকে এভাবে করি এই সরকারি গটপক্স ভ্যাকসিনটা, তখন আমার এটা হয় না, আক্রান্ত হয় না। আবার হঠাৎ দেখা যাচ্ছে, যাই হোক মনে হয় আর বেশি বাড়বে না, যেগুলো উঠেছে এগুলো হালকা, মানে খুব একটা প্রভাব দেখা যায় না প্রথম অবস্থায়। এখন এক সপ্তাহ দশ দিন অপেক্ষা না করলে বোঝা যাবে না। তো আপনারা খামারি ভাইরা যারা আছেন, গটপক্স ভ্যাকসিনটা পাওয়া যায় না পুরো উপজেলায়। আমার উপজেলায় মাত্র দশটা বারোটা ভ্যাকসিন হয়তো ছিল, সেই হিসেবে স্যার আমাকে একটা দিয়েছিল খামারিদের মাঝে বিতরণ করার জন্য। সেই সুবাদে আমার গরুগুলো দিয়েছিলাম, খামারিদের মাঝে কম কম করে দিয়েছি। যে উপজেলায় গরু হলো লক্ষাধিক, সেখানে যদি আপনার পাঁচ দশটা ভ্যাকসিন দেয় তাহলে সেটা কি হবে? এই জন্য কোম্পানির ভ্যাকসিনগুলো টাকা খরচ বেশি হলে একটু দিয়ে নিন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।